আন্তর্জাতিক সম্মানে ভূষিত হলেন বদরপুর 92 নং দেওরাইল মক্তবের প্রাক্তন প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল করিম। বদরপুরের বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবী আব্দুল করিম আন্তর্জাতিক মানবাধিকার কমিশন কর্তৃক আয়োজিত ভারত, বাংলাদেশ, আফগানিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভুটান ও নেপালের প্রতিনিধিদের উপস্থিতিতে স্বর্ণ পদক পুরস্কারে ভূষিত হন। সম্প্রতি বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন অডিটোরিয়াম ঢাকায় অনুষ্ঠিত ঐতিহাসিক সার্ক শীর্ষ মানবাধিকার সম্মেলন 24 অক্টোবর 2025-এ এই সম্মান প্রদান করা হয়। সম্মেলনের সভাপতিত্ব করেন উক্ত অনুষ্ঠান আয়োজক আনন্দমোহন সরকার, আন্তর্জাতিক চেয়ারম্যান, আন্তর্জাতিক মানবাধিকার কমিশন ট্রাস্ট, দক্ষিণ এশিয়ার কার্যনির্বাহী কমিটি। এদিনের সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর শাহজাহান সাজু, আন্তর্জাতিক জজ, জাতিসংঘ আপিল বিভাগ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিখ্যাত কবি ও সাহিত্যিক জনাব ইলিয়াস ঘরামি, সভাপতি, সর্বভারতীয় কার্যনির্বাহী কমিটি, আন্তর্জাতিক মানবাধিকার কমিশন ইন্ডিয়া ট্রাস্ট। এছাড়া সার্কভুক্ত সাতটি দেশের মানবাধিকার কমিশনের বিভিন্ন বিভাগের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। শিক্ষক আব্দুল করিম শিক্ষা ও সমাজসেবায় তার অবদান স্বীকৃতি স্বরূপ তিনি এর আগে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে একাধিক সম্মাননা পেয়েছেন। সম্প্রতি তিনি কিছুদিন আগে অসমের রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য বরিষ্ঠ শিক্ষক সম্মান পদক পুরস্কার প্রদান করা হয়, যা করিমগঞ্জের জেলা শাসক প্রদীপ কুমার ত্রিবেদী আব্দুল করিম সাহেবের বাসভবনে গিয়ে পুরস্কার প্রদান করেন। এছাড়াও তিনি আসাম রাজ্য পুরস্কার প্রাপ্ত, জাতীয় পুরস্কার প্রাপ্ত, আসামের রাজ্যপাল কর্তৃক বিশিষ্ট শিক্ষক সম্মান পদক বিজয়ী, ডক্টর বি.আর. আম্বেদকর ফেলোশিপ প্রাপক, ভারত নেপাল দলিত মৈত্রী আন্তর্জাতিক পুরস্কার বিজয়ী, ভগবান বুদ্ধ ফেলোশিপ জাতীয় পুরস্কার বিজয়ী, বীর লাচিত বরফুকান জাতীয় স্মৃতি পুরস্কার বিজয়ী, মহাত্মা জ্যোতিবা ফুলে ফেলোশিপ জাতীয় পুরস্কার বিজয়ী, বাবু জগজীবন রাম জাতীয় সম্মান পদক বিজয়ী, সেন্ট্রাল কমিটি কওমি মাদ্রাসা পুরস্কার বিজয়ী, মণিপুরী সাহিত্য পরিষদ পুরস্কার ইত্যাদি। বরাকভ্যালির বদরপুর বুন্দাশীল গ্রামের এই কৃতি সন্তান গোটা ওর পূর্ব ভারতের গর্ব হয়ে উঠেছেন।
আমি মোহাম্মদ আব্দুল করিম, ভারতবর্ষের আসাম রাজ্যের বরাক উপত্যকার শ্রীভূমি জেলার বদরপুর শহরের মুন্ডাশীল গ্রামের এক বাসিন্দা।
আজকে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন IHRC Bangladesh trust এবং মানবাধিকার কর্মীবৃন্দ বাংলাদেশ। এই উপলক্ষে আজকে 24/10/2024 ইংরেজি বাংলাদেশের মেডিকেল ও অ্যাসোসিয়েশন BM auditorium Dhaka Bangladesh প্রেক্ষাগৃহে আজকে ঐতিহাসিক সার্ক শীর্ষ মানবাধিকার সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আজকে এই অনুষ্ঠানের সভাপতি
স্লো মোশন চলে।
কি ভাই আর খাওয়াবো না?
বাড়ি দেখাবেন, বাসা দেখাবেন।
অনিন্দ্যমোহন সরকার, আন্তর্জাতিক চেয়ারম্যান,
এক বেলা দিবের পর না আবার তিন বেলা। ও বেলা তো দিছিল বুনো হয়েছিল,
আন্তর্জাতিক মানবাধিকার কমিশন IHRC Bangladesh trust দক্ষিণ এশিয়া কার্যবাহী কমিটি, ওনার আহ্বানে আজকে এই প্রেক্ষাগৃহে এই অনুষ্ঠান চলছে।
কেউ খায়নি আমি।
মঞ্চে উপবিষ্ট আজকের প্রধান অতিথি জনাব শাহজাহান সাজু, আন্তর্জাতিক জজ, জাতিসংঘ আপিল বিভাগ। এছাড়া প্রধান পৃষ্ঠপোষক মিস্টার লরেন্স মার্টিন বোধহয় আজকে এখানে নেই, তবুও বলছি ওনার নাম। এবং আজকের প্রধান আলোচক
যা আছে মুটি পড়বে।
ATM Golam Maulana Chowdhury, বীর যোদ্ধা ও প্রধান উপদেষ্টা, আন্তর্জাতিক মানবাধিকার
চুপ কর।
দুই চারটি কথা কবি
কমিশন IHRC Bangladesh trust. বিশেষ অতিথি বিখ্যাত কবি সাহিত্যিক জনাব
দেখতো বাবু।
নে,
ইলিয়াস
হ্যাঁ,
গোরামি, সভাপতি সর্বভারতীয় কার্যবাহী কমিটি আন্তর্জাতিক মানবাধিকার কমিশন IHRC India trust.
লেগে যাচ্ছে আর বই বই কথা কোয়া যায় নাই। মানবাধিকার মানে হলো কথা ধরা।
এছাড়া মঞ্চে
প্রধান বিচারক যে,
সমস্যা
আরো অনেক জ্ঞানী গুণীজন রয়েছেন, সময়ের স্বল্প, ওনাদের আমি আজ পান করছি না।
বই পড়ি কোয়া লাগবে দিন। তোমার বক্তব্য দিয়ে তোমার ব্যক্তিগত কথা বলো,
আমার অন্তরের অন্তঃস্থল থেকে
তোমার দুই চারটি কথা বলো। ইন্ডিয়ানে আইছো দুটি কথা বলো।
চুপ থাক।
মঞ্চের উপবিষ্ট সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। তার সঙ্গে আজকে আমার সম্মুখে বাংলাদেশ থেকে দূর দূরান্ত জেলা থেকে
বাইরে
আগত ঐতিহাসিক সার্ক শীর্ষ মানবাধিকার সম্মেলনে যোগদান করেছেন, তার জন্য আমি এই সম্মেলনের কর্মী হিসাবে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং আজকে এখানে হয়তো সবারই জানা আছে যে এই যে ঐতিহাসিক যে সার্ক শীর্ষ মানবাধিকার সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে, সেটা ইন্ডিয়া, বাংলাদেশ, আফগানিস্তান, ভুটান,
শ্রীলঙ্কা।
মালদ্বীপ, শ্রীলঙ্কা ও নেপাল, এই 7টা রাজ্যকে দিয়ে আজকের এই অনুষ্ঠানের সূচনা করা হয়েছে। তার জন্য আমি এক নগণ্য এই কর্মী হিসাবে ওই দেশগুলাকে সর্বাগ্রে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। কেননা ওনারা আমাদের
আমরা ইন্ডিয়া যাবো।
এই বাংলাদেশের এই সম্মেলনের সাড়ে যে যোগ দিয়েছেন, তার জন্য আমি তাদের আবার অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
ধন্যবাদ।
আমি ওনার এই
ধন্যবাদ।
সভাপতি সাহেবের নিমন্ত্রণে অতি কষ্ট করে আমার দুইটা অপারেশন, বয়স আমার 80, তদুপরি উনাকে সম্মানার্থে আমি আজকে সুদূর ভারত থেকে বাংলাদেশ এসে আপনাদের সঙ্গে এ ব্যাপারে সহযোগিতা করার জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আমি জানি না যে আজকের এই সভায় একটু একটু সমস্যা হয়ে গেছে, এই জন্য আমি ভারতবাসী এক কর্মী হিসাবে সবার কাছে ক্ষমা প্রার্থী। এটা স্বাভাবিক, হয়তো কোনো ত্রুটি দরুন হয়েছে, আমি মনে করব না, হয়তো কোনো এক কারণে হয়েছে, তার জন্য আমি এই চেয়ারম্যানের পক্ষ থেকে সবাইকে ক্ষমা প্রার্থী।
ও যে আসাচ্ছে যে
আমরা পৃথিবীর যত মানুষ আজকে আমরা বাস করছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মানবাধিকার প্রায় প্রতিটি দেশে লঙ্ঘন হতে চলেছে।
8 মিনিট হয়ে গেছে।
তার বিকল্প কোনো ব্যবস্থা নেই। তার কারণ কি? তার কারণ হলো যে প্রতিটি রাষ্ট্রে রয়েছে সংবিধান, সেই সংবিধানকেও আজকে কোনো দল বা কোনো মানুষ বা কোনো কিছু সেই মানবাধিকারকে মানতেছে না। তার কারণ কি? তারা আইন হলো, এখানে আইনজীবী রয়েছেন, উনি বিশদভাবে ব্যাখ্যা করবেন। তদুপরি আমি বলছি, যদিও আইন রয়েছে এই পৃথিবীতে, সেই আইনকে মানুষ তাদের নিজের স্বার্থে, নিজের দেশের স্বার্থে, নিজের স্বার্থে লঙ্ঘন করছে। সেই লঙ্ঘন করার জন্য আমরা যারা সচেষ্ট, যারা বুদ্ধিজীবী, তারা যদি আমরা এ ব্যাপারে সচেষ্ট হই এবং এ ব্যাপারে যদি পদক্ষেপ নেই, তাহলে আমার মনে হয় যে এই যে আজকে ঐতিহাসিক সার্ক শীর্ষ মানবাধিকার সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, তা ফলপ্রসূ বলে মনে করি। আমি আর বিশেষ কিছু বলতেছি না, বলার অনেক কিছু ছিল, অনেক রয়েছেন এখানে মঞ্চে, ওনাদের কাছে সুন্দর সুন্দর শুনবেন। আমিও শোনার জন্য এসেছি, আমি বিশেষ কিছু জানি না, তথাপি আমাকে যখন নির্দেশ করা হয়েছে কিছু বলার জন্য, তথাপি আমি কিছু বললাম। এই বলে উপস্থিত মঞ্চে উপবিষ্ট সবাইকে এবং আমার সম্মুখে যারা অতিথিবৃন্দ বিভিন্ন জেলা থেকে এসেছেন, আমার মানবাধিকার শীর্ষ সম্মেলনে যোগদানের জন্য এসেছেন, সবাইকে আমার অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য, ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।